এই ভিডিওতে ক্লিক করেছেন তার মানে আপনিও ফেসবুকের নাম ৬০ দিনের ভিতরে একবার চেঞ্জ করেছেন, কিন্তু আবার আপনি চেঞ্জ করতে চাচ্ছেন, কিন্তু চেঞ্জ যেহেতু করতে চাচ্ছেন কিন্তু কোনোভাবে চেঞ্জ করতে পারতেছেন না। আশা করি এই ভিডিওটি দেখার পর এখন থেকে ৬০ দিনের ভিতরে আপনিও আপনার ফেসবুকের নাম চেঞ্জ করতে পারবেন। কিভাবে চেঞ্জ করবেন চলেন দেখিয়ে দিই। তার জন্য আমরা ফেসবুকে চলে আসবো, এখান থেকে 3 লাইন মেনু এখানে ক্লিক করে দিব, এখান থেকে প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইল আসার পর আমাদের Facebook আইডি নাম হচ্ছে ছোট গল্প। এখন হচ্ছে আমাদের এই নামটাকে চেঞ্জ করে অন্য একটা নাম দিতে হবে। তার আগে এখানে হচ্ছে আমাদেরকে নিকনেম অ্যাড করতে হবে। তো নিকনেম অ্যাড করার জন্য এখান থেকে এডিট প্রোফাইল আমরা এখানে ক্লিক করব। এখান থেকে একেবারে নিচের দিকে আসবো, এখানে দেখেন এডিট আওয়ার অ্যাবাউট ইনফো আমরা এখানে ক্লিক করে দিব। আবার হচ্ছে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবো, আমাদেরকে খুঁজে বের করতে হবে আদার্স নেম। আমরা হচ্ছে আদার্স নেম পেয়ে গেছি, এখানে জাস্ট অ্যাড আদার্স নেম আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা যেই নামটা ফেসবুকে দিতে চাই সেই নামটা এখানে দিয়ে দেব। এখানে হচ্ছে আমি দিব মনির আহমেদ। ওকে, তো আমি হচ্ছে মনির আহমেদ এখানে দিয়ে দিলাম। তারপর এই টিক মার্কটা উঠিয়ে তারপর এখান থেকে সেভ আমরা এখানে ক্লিক করে দেব। ওকে, নামটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখান থেকে যদি একটু ব্যাকে আসে তাহলে কিন্তু রিফ্রেশ দিলে দেখতে পারবো যে মনির আহমেদ নামটা কিন্তু এখানে শো করতেছে। এখন হচ্ছে এই নামটাই হচ্ছে আমাদের ফেসবুকে দিতে হবে। অবশ্যই নিকনেম যেটা দেবেন সেটাই কিন্তু প্রোফাইল নাম দিতে হবে। তারপর নিকনেম আপনি চেঞ্জ করতে পারবেন সিম্পলি। আমরা যেহেতু ৬০ দিনের ভিতরে মূল নামটা চেঞ্জ করতে পারতেছি না, সেটাই এখন আমাদেরকে চেঞ্জ করতে হবে। তবে তার আগে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। আমরা হচ্ছে এভাবে একটা স্ক্রিনশট নিয়ে নেব। আমারটা নেওয়া হয়ে গেছে। ওকে, এখন হচ্ছে এখান থেকে আবার আমরা ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পর এখন নিচের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পারবো হেল্প অ্যান্ড সাপোর্ট, আমরা এখানে ক্লিক করে দিব। তারপর এখান থেকে হেল্প সেন্টার আমরা এখানে ক্লিক করে দিব। ওকে, তারপর এখন হচ্ছে আমাদেরকে মূল কাজগুলো করতে হবে। এখান থেকে হচ্ছে আমরা চার্জ হেল্প এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে লিখব name change without 60 day লিখে আমরা চার্জ করব। ওকে, তো চার্জ করার পর আমরা হচ্ছে দ্বিতীয় লাইনে দেখতে পারবো how to change our name on Facebook, আমাদেরকে এখানে ক্লিক করতে হবে। ওকে, তো এখানে ক্লিক করলাম। তারপর এখান থেকে হচ্ছে আমরা নিচের দিকে আসলে একটু লক্ষ্য করলে দেখতে পারবো let us know, আমরা এখানে ক্লিক করব। অনেকে বলেন let us নাও, ঠিক আছে, বা নো বা নাও, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। তারপর এখন হচ্ছে আমাদেরকে ফেসবুকের মূল নামটা দিতে হবে। প্রথমে হচ্ছে ফার্স্ট নেম আমরা দিয়ে দিব। আমি যে নামটা দিয়েছিলাম মনির আহমেদ, তো ফার্স্ট নেমটা হচ্ছে মনির দিয়ে দিব। তারপর নিচের দিকে একেবারে নিউ যেই শিওর নেম আছে আমরা এখানে হচ্ছে আহমেদ দেব। মধ্যেখানটা হচ্ছে অপশনাল, আপনি মধ্যেখানটা দিতে পারেন, কোনো সমস্যা নেই, তবে এটা হচ্ছে অপশনাল, না দিলেও চলবে। এখন হচ্ছে এখানে আমরা আহমেদ দিয়ে দিব।
ওকে, আমি আহমদ দিয়ে দিলাম। তারপর আবার হচ্ছে নিচের দিকে আসলে আমরা দেখতে পারবো your documents. Document হচ্ছে আপনি যে স্ক্রিনশটটা নিয়েছেন সেটা দিবেন, অথবা সবচেয়ে বেটার হয় আপনি আপনার এনআইডি কার্ডের একটা কপি এখানে দিয়ে দিবেন, মানে একটা ছবি তুলবেন এনআইডি কার্ডের, সেই ছবির কপিটা আপনারা এখানে দিয়ে দিবেন। এখান থেকে হচ্ছে চুইস ফাইলে আমরা ক্লিক করব। চুইস ফাইলে ক্লিক করার পর আমাদের গ্যালারিতে নিয়ে আসা হবে। আমি হচ্ছে এখান থেকে এটা দিয়ে দিচ্ছি, তারপর অ্যাডে ক্লিক করব। মানে আপনি অবশ্যই চেষ্টা করবেন আপনার এনআইডি কার্ডে যে ডকুমেন্ট আছে সেটা আপনাদেরকে দিয়ে দিতে হবে। অবশ্যই এনআইডি কার্ডে যে ডেট অফ বার্থডে আছে সেই ডেট অফ বার্থডেটা কিন্তু আপনার ফেসবুকের বার্থডে অনুযায়ী রাখতে হবে। আশা করি ফেসবুকের বার্থডে ডেট কীভাবে চেঞ্জ করতে হয় সেটা আপনারা জানেন। তারপর এখন হচ্ছে এখান থেকে কন্ট্যাক্ট ইমেল অ্যাড্রেস, মানে আপনাদেরকে এমন একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে যে ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনাদেরকে মেল করে জানানো হবে যে আপনাদের ফেসবুকের নামটা চেঞ্জ হয়েছে কিনা। এখন হচ্ছে এখানে আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। ওকে, আমি আমার ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিয়েছি। তারপর এখান থেকে সেন্ড আমরা এখানে ক্লিক করে দিব। সেন্ডে ক্লিক করার পর আমাদের কাজ কিন্তু টোটালি কমপ্লিট হয়ে যাবে। এখন হচ্ছে 24 ঘন্টার ভিতরেই আমাদের ফেসবুকের নাম 24 ঘন্টার ভিতরেই আশা করি 100% চেঞ্জ হয়ে যাবে, কোনো ধরনের সমস্যা হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ফেসবুকের নাম 60 দিনের ভিতর চেঞ্জ করতে হয়। তবে এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, Facebook পেজে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে রাখুন, আর আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করতে চাইলে ফেসবুকের টাইমলাইনে এই ভিডিওটি শেয়ার করে দিন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।